T20 বিশ্বকাপ শুরু হতে চলেছে আগামী কাল থেকে, আর তার আগেই দিন নিজেদের একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলতে নামতে চলেছে ভারতীয় দল। আজ বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার। আগামী 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে টিম ইন্ডিয়া। তার আগে নিজেদের টিম কম্বিনেশন তৈরি করে করে নেওয়া এই সুযোগ রয়েছে ভারতীয় দল ও ম্যানেজমেন্টের কাছে। তার আগে দেখে নেওয়া যাক আজকের ম্যাচ কখন কীভাবে দেখবেন। খেলাটা হবে নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে। শুরু হবে ভারতীয় সময় রাত 8টায়। ম্যাচ দেখা যাবে স্টার নেটওয়ার্ক, হটস্টার অ্যাপস দেখতে পাওয়া যাবে এই খেলাগুলোতে।